আজ আমরা বাংলা ছবি রংবাজ কে ঘিরে কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব। রাজা চন্দ পরিচালিত এবং সুপারস্টার দেব, কোয়েল মল্লিক, রজতাভ দত্ত ও রাহুল দেব অভিনীত ছবি রংবাজ প্রেক্ষাগৃহে মুক্তি পায় এগারো অক্টোবর দুই হাজার তেরো সালে। রংবাজ ছিল পরিচালক রাজা চন্দের ষষ্ঠ পরিচালিত ছবি। এর আগে তিনি টার্গেট, লে হালুয়া লে, জানেমান, চ্যালেঞ্জ দুই এবং লাভেরিয়া পরিচালনা করেছিলেন। এই ছবির মাধ্যমে চ্যালেঞ্জ দুই এর পর দ্বিতীয়বারের মতো দেবের সঙ্গে কাজ করেন রাজা চন্দ। রংবাজ এর মাধ্যমে জানেমান এর পর দ্বিতীয়বার কোয়েল মল্লিকের সঙ্গে পরিচালক রাজা চন্দের জুটি বাঁধে। ছবিটি পরিচালক পুরী জগন্নাথের অ্যাকশন ফিল্ম চিরুথা রিমেক, যেখানে মুখ্য ভূমিকায় ছিলেন রামচরণ ও নেহা শর্মা। রংবাজ ছিল দেবের নায়ক হিসেবে আঠারোতম ছবি। পাশাপাশি এটি ছিল দেব ও কোয়েল মল্লিকের একসঙ্গে সপ্তম কাজ। এর আগে তাঁরা একসঙ্গে অভিনয় করেছিলেন প্রেমের কাহিনী, মন মানে না, বলো না তুমি আমার, দুই পৃথিবী, পাগলু ও পাগলু দুই ছবিতে। এই ছবির মাধ্যমে কোয়েল মল্লিক নায়িকা হিসেবে তাঁর চল্লিশতম ছবিতে অভিনয় করেন। ছবির সঙ্গীত পরিচালনা করেন জিৎ গাঙ্গুলি, যা রাজা চন্দের সঙ্গে তাঁর পঞ্চম কাজ। এর আগে তাঁরা একসঙ্গে কাজ করেছিলেন টার্গেট, লে হালুয়া লে, জানেমান ও চ্যালেঞ্জ দুই ছবিতে। ছবির চিত্রগ্রহণ করেন শৈলেশ আওয়াস্থি। এটি ছিল রাজা চন্দের সঙ্গে তাঁর তৃতীয় কাজ। এর আগে তিনি জানেমান ও চ্যালেঞ্জ দুই তে কাজ করেছিলেন। উল্লেখযোগ্যভাবে রংবাজ ছিল সুরিন্দর ফিল্মস ব্যানারের পঁচিশতম প্রযোজনা, যা সংস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ছবির সম্পাদনা করেন রবি রঞ্জন মৈত্র। এটি ছিল রাজা চন্দের সঙ্গে তাঁর পঞ্চম সহযোগিতা। এর আগে তিনি টার্গেট, লে হালুয়া লে, জানেমান ও চ্যালেঞ্জ দুই ছবিতে কাজ করেছিলেন। ছবিটি প্রযোজনা করেন নিসপাল সিং সুরিন্দর ফিল্মসের ব্যানারে এবং যৌথভাবে পরিবেশন করে সুরিন্দর ফিল্মস ও জলসা মুভিজ প্রোডাকশন। প্রায় পাঁচ কোটি টাকা বাজেটে নির্মিত রংবাজ বক্স অফিসে নয় কোটি টাকা আয় করে বাণিজ্যিকভাবে সফল হয়। এই ছবির মাধ্যমে দেব, কোয়েল মল্লিক ও সুরিন্দর ফিল্মস এই ত্রয়ীর পঞ্চম সহযোগিতা সম্পন্ন হয়। এর আগে তাঁরা একসঙ্গে কাজ করেছিলেন মন মানে না, বলো না তুমি আমার, পাগলু ও পাগলু দুই ছবিতে।